মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা একদম হোলসেল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। যে হোলসেল ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক ধরনের অনেক মডেলের rechargeable fan. যারা আগেভাগে দোকানদার ভাইয়েরা এই ফ্যানগুলা আমাদের থেকে নিয়ে বেশি দামে বিক্রি করার জন্য স্টক করে রাখতে চান, তাদের জন্য শুধুমাত্র আমাদের আজকের এই ভিডিওটা। আমি যদি সর্বপ্রথম শুরু করি, এই যে ছোট্ট একটা পোর্টেবল এই ফ্যান দিয়ে শুরু করব, যেটার মডেল নাম্বার হচ্ছে জয় সুপার আঠারোশো আশি মডেল। এটা একটা ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কমার বেশি সবাই চিনে, বেশিরভাগ দোকানদার ভাইয়েরা এই প্রোডাক্টগুলো বিক্রি করে এবং আমাদের থেকে অনলাইনে যারা সেল করতে চান তারাও এই প্রোডাক্টটা ইনশাআল্লাহ সেল করতে পারবেন আমাদের থেকে নিয়ে। যারা কার্টুন হিসেবে নেবেন অথবা হাফ কার্টুন হিসেবে নেবেন শুধুমাত্র তারাই নক করবেন। এইখানে কোনো খুচরা এক পিস দু পিস সেল করবো না ইনশাআল্লাহ, শুধুমাত্র দোকানদার ভাইদের জন্য এইটার একটা বিশেষ সুযোগ সুবিধা থাকবে। প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা কার্টুনে ত্রিশ পিস। যারা হাফ কার্টুন নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা কার্টুন হিসেবে নিতে চান তারা নিতে পারবেন। এই প্রোডাক্টটার দাম আটশো পঞ্চাশ টাকা অনলি। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটার কথা না বললে নয়। এই প্রোডাক্টটা একদম নতুন আসছে বাজারে। এটা হচ্ছে জয় সুপার, এটাও সেম দেখতে একই রকম হলো। এটা হচ্ছে আঠারোশো একাশি মডেল। এটাতে পাকা হয় তিনটা, এটাতে পাকা আছে পাঁচটা। এটার মোটর ক্যাপাসিটি একটু বেশি, ব্যাটারি ক্যাপাসিটি একটু বেশি। এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটার দাম নয়শো টাকা। যারা জয়কালী ব্র্যান্ডের মধ্যে সেভেন থ্রি সেভেন মডেলটা নিতে চান তারা এই যে সেভেন থ্রি সেভেন মডেলটা নিতে পারেন। এই প্রোডাক্টও আছে আমাদের কাছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যারা সাতশো উনত্রিশ মডেলেরটা নিতে চান, জয়কালী সাতশো উনত্রিশ, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা দাম হচ্ছে আপনার এগারোশো টাকা। আর যারা আমি এই পাশ থেকে যদি শুরু করি, এই যে নিয়ামা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট পরিমাণ চাহিদা আছে কাস্টমারের। এই প্রোডাক্টটা নিতে পারেন। এই যে নিয়ামা ব্র্যান্ডের এই প্রোডাক্টটা হচ্ছে তিনশো দশ মডেলের। এটা বেশি চলার কারণটা হচ্ছে, আমি যদি আপনাদেরকে বলি, এই প্রোডাক্টটাতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে ছত্রিশশো মিলিএমএজ এর। এটা মিনিমাম একদম হাই স্পিডে চালালে সাত আট ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, নিয়ামা ব্র্যান্ড। এটা হচ্ছে জাপানি ব্র্যান্ড, ওসাকা জাপানি ব্র্যান্ড। এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে। হোলসেল কার্টন হিসেবে যারা নিবেন তাদের জন্য রাখবো মাত্র এই প্রোডাক্টটা পনেরোশো টাকা করে, অনলি পনেরোশো টাকা করে। মূলত আমি বলি নিয়ামা প্রোডাক্টগুলো একটু দাম বেশি হওয়ার কারণ হচ্ছে অন্যান্য আদার্স প্রোডাক্ট জয়কালী বলেন, জয় সুপার বলেন, সুপার মুন বলেন, এই ধরনের প্রোডাক্টগুলো থেকে নিয়ামা ব্র্যান্ডটা একটু কোয়ালিটি ভালো, প্রোডাক্টটা ভালো, মানও উন্নত মানের, যার কারণে এই প্রোডাক্টটার দাম একটু বেশি। যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন তাদেরকে আমি অবশ্যই বলবো নিয়ামা ব্র্যান্ডের প্রোডাক্টটা নিতে। নিয়ামা ব্র্যান্ডের এই প্রোডাক্টটা হচ্ছে আপনার মাত্র পনেরোশো টাকা। যারা আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাহলে এটা নিতে পারেন, কেএল টু সেভেন ফাইভ মডেলের এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা অনেক হেভি, এটা হচ্ছে আপনার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। আর যারা নিয়ামা ব্র্যান্ডের তেরোশো আট মডেলটা নিতে চান তাহলে এটা নিতে পারেন, এটা হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা। আরেকটা ভাইরাল ফ্যান, যে ফ্যানটার কথা না বললে নয়, এটা হচ্ছে আপনার K L two seven eight S model, K L two seven eight S model. এটা হচ্ছে মূলত রোটেট করে, এটা ঘুরে ঘুরে বাতাস দিবে। এটা লাইট ফ্যান, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে লাইট এবং ফ্যান আছে। এই যে টু সেভেন এইট মডেলটা নিতে পারেন, এই প্রোডাক্টটার দাম হচ্ছে আঠারোশো টাকা। আর জয়কালী ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো তো আপনাদেরকে দামের ধারণা দিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ যদি আমি সুপারমুনের কথা বলি, যদি সুপারমুন ব্র্যান্ডের প্রোডাক্টটা নিতে চান, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এসিডিসি, এই যে এসিডিসি এখানে লেখাই আছে। এই প্রোডাক্টটা মডেল নম্বর হচ্ছে ছেষট্টি আশি মডেল। ছেষট্টি আশি মডেলটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা কার্টুন হিসাবে নিলে। পাশাপাশি আরেকটা মডেল আছে, এটা হচ্ছে ছেষট্টি পঁচাশি মডেল। প্রত্যেকটা প্রোডাক্ট এসিডিসি এবং লাইট সহ লিথিয়াম ব্যাটারি, এক একটা ব্যাটারি পাওয়ার হচ্ছে পনেরোশো করে, দুটো ব্যাটারি তিন হাজার মিলিঅ্যাম্পিয়ারের। ছেষট্টি পঁচাশি মডেলটা হচ্ছে ষোলোশো টাকা। যদি পাশাপাশি আরেকটা মডেল আছে, এটা হচ্ছে সেভেন সিক্স ডাবল জিরো, এই প্রোডাক্টটা নিতে চাইলে নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আরেকটা আছে ছেষট্টি পঁচানব্বই মডেল, এই প্রোডাক্টটাও নিতে পারেন সুপারমুন ব্র্যান্ডের। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার পনেরোশো সত্তর টাকা। আরেকটা মডেল আছে ছেষট্টি নব্বই, এই প্রোডাক্টটাও সুপারমুন মডেলের। এই প্রোডাক্টটা যদি নিতে চান, এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার চোদ্দশো আশি টাকা। আরেকটা প্রোডাক্ট আছে ছেষট্টি পঁচাশি মডেল, ছেষট্টি পঁচাশি মডেলটাও কিন্তু সুপারমুনের মধ্যে একটা রিং লাইট আছে, যে রিং লাইটটা আপনার একদম চতুর্পাশে একটা লাইট এবং এটা ঘুরে ঘুরে মুভিং করে বাতাস দেবে। এই প্রোডাক্টও নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে ষোলোশো টাকা অনলি। আরেকটা প্রোডাক্ট আছে যেটা ভাইরাল প্রোডাক্ট, গত বছরে আমরা যথেষ্ট পরিমাণ সেল করছি সুপারমুন ব্র্যান্ডের। এটা হচ্ছে এস এম ছেষট্টি পঞ্চান্ন মডেল, এসিডিসি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাতে আপনার হাই কোয়ালিটির লিথিয়াম ব্যাটারি ইউজ করার কারণে মিনিমাম ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়। এটাতে তিনটা কালার রয়েছে, একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। সবকটি কালার আমাদের স্টকে আছে। এই প্রোডাক্টটা গত বছর আমরা বেশি বিক্রি করছি। এই প্রোডাক্টটার দাম হচ্ছে চোদ্দশো টাকা অনলি। যারা পাইকারি নেবেন তাদের জন্য চোদ্দশো টাকা রাখবো ইনশাল্লাহ। আরেকটা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা হচ্ছে ছেষট্টি সত্তর মডেল। এই প্রোডাক্টটা মুভিং করে, ঘুরে ঘুরে বাতাস দেয়। এই প্রোডাক্টটার দাম পনেরোশো পঞ্চাশ টাকা। আর নিয়ামা ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট আছে কেএল দুইশো পঁচাত্তর মডেল, এটা হচ্ছে পনেরোশো টাকা। আরেকটা প্রোডাক্ট, এটা একটা ভাইরাল প্রোডাক্ট, এটা বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়। এটা হচ্ছে আপনি গুঁড়া ইউজ করতে পারেন, উপরে ঝোলা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টগুলা এটা বিভিন্ন আমাদের নেক্সট ভিডিওতে এগুলা খুলে আপনাদেরকে প্রত্যেকটা সম্পর্কে একদম ডিটেলস দেখাইয়ে দিব। কিন্তু এটা যেহেতু হোলসেল ভিডিও, এটাতে অত কিছু বলা লাগবে না, জাস্ট শুধু আমি দামের ধারণাটা দিচ্ছি। এটা হচ্ছে K L two four eight টু এইট ফোর মডেল, দুশো চুরাশি মডেল, এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে প্রোডাক্টটা নিতে পারেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে দুশো তিরাশি মডেল, টু এইট থ্রি, এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার সতেরোশো টাকা অনলি। আরেকটা প্রোডাক্ট আছে one three zero eight model, তেরোশো আট মডেল, এটা এই প্রোডাক্টের দাম পনেরোশো পঞ্চাশ টাকা। কামাসামি ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট আছে, এটাও ছত্রিশশো মিলি এমএএইচ এর, এটা অনেকটা স্ট্যান্ডের মতো দেখতে, অনেকগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা ডিপি ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান তাদেরকে আমি বলবো চার হাজার মিলি এমএএইচ এর এই প্রোডাক্টটা নিতে, ছিয়াত্তর সাতাশ মডেলের এই প্রোডাক্টটা আমাদের স্টকে যথেষ্ট অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আরেকটা প্রোডাক্ট যেটা ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার উদাসী ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, দুশো দশ দুশো উনিশ মডেলের, এটা সাড়ে সাত ইঞ্চি। এই প্রোডাক্টটা অনেক হেভি, বাজারে যথেষ্ট পরিমাণ চাহিদা আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হোলসেলে কার্টুনে পনেরো পিস কার্টুন হিসেবে নিতে হবে। জয়কালী ব্র্যান্ডের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে দুইশো উনিশ মডেল, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। কার্টুন হিসেবে যারা নেবেন তাদের জন্য ইনশাআল্লাহ। দেখেন আমাদের এখানে কি পরিমাণ প্রোডাক্ট আছে, যা শুধু আমরা কয়েকটা যেটা বাজারে একটু বেশি চাহিদা বেশি চলে এই প্রোডাক্টগুলা নিয়ে আপনাদেরকে রিভিউ দিয়েছি। সরাসরি আমরা গোডাউনে এসে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো সম্পর্কে তথ্য দিচ্ছি ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।